Friends, welcome to my channel. আমাদের সরস্বতী পুজোর অভিযানে আমরা এক রূপকথার জগতে পাড়ি দিয়েছিলাম, গুপি গাইন বাঘা বাইনের দেশে, যা সৃজনশীল মণ্ডপ সজ্জায় প্রথম স্থান অধিকার করেছে। এই সাফল্যে আমরা অত্যন্ত আনন্দিত। সত্যজিৎ রায়ের অমর সৃষ্টি গুপি গাইন বাঘা বাইন, এই কাহিনী প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের কল্পনার জগৎকে সমৃদ্ধ করেছে। এই কালজয়ী চলচ্চিত্র আজও আমাদের মনে এক বিশেষ স্থান ধরে রেখেছে। এই সিনেমার জাদু ও সুর আমাদের ছেলেবেলা থেকে মুগ্ধ করে এসেছে। গুপি আর বাঘা দুই যাযাবর সঙ্গীত শিল্পী ও বাদ্যকর এক অদ্ভুত বন্ধুত্বে আবদ্ধ হয়। তারা ঈশ্বরের আশীর্বাদে সঙ্গীত ও বাদ্যের অলৌকিক ক্ষমতা লাভ করে। তাদের এই ক্ষমতার সমাজের নানা প্রান্তে পৌঁছে দেয়, যেখানে তারা মানুষের দুঃখ দূর করে এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। আমাদের প্যান্ডেলে আমরা এই রূপকথার জগৎকে পুনর্নির্মাণ করার চেষ্টা করেছি। আমাদের মণ্ডপসজ্জায় আমরা এই সিনেমার বিভিন্ন দৃশ্যগুলোকে ফুটিয়ে তুলেছি। গুপির গান, বাঘার ঢোল আর তাদের বন্ধুত্ব। রাজার দরবারে যেখানে তারা তাদের গান ও বাজনা নিয়ে দর্শকদের মুগ্ধ করেছিল। সব কিছুই ছিল আমাদের মণ্ডপের মূল আকর্ষণ। আমরা চেষ্টা করেছি দর্শকদের সেই রূপকথার জগতে ফিরিয়ে নিয়ে যেতে। আলো আর রঙের এক মায়াবী খেলায় সাজানো ছিল আমাদের প্যান্ডেল। আলোকসজ্জা ও রঙের ব্যবহারে ছিল এক স্নিগ্ধতা। দর্শনার্থীরা যেন এক মুহূর্তের জন্য হারিয়ে যায় সেই রূপকথার জগতে। এই সরস্বতী পুজোয় আমরা শুধু আনন্দ উল্লাস করেছি তাই নয়, বরং মনে রেখেছি গুপি আর বাঘার সেই শিক্ষাকে। সঙ্গীত আর বাদ্যের মধ্যে লুকিয়ে আছে এক অসীম শক্তি। যদি যে জয় করা যায় মানুষের মন, দূর করা যায় সমাজের অন্ধকার। আমাদের এই প্রয়াস দর্শকদের মন জয় করেছে এবং প্রথম স্থান অধিকার করেছে। এই সাফল্য আমাদের দলের অক্লান্ত পরিশ্রমের ফল। এই পুরস্কার আমাদের পরিশ্রমের স্বীকৃতি। আমরা আনন্দিত যে দর্শকরাও আমাদের কাজকে ভালোবেসেছে। আমরা ভবিষ্যতে আরও নতুন নতুন থিম নিয়ে দর্শকের সামনে হাজির হব। এই স্বীকৃতি আমাদের আরও উৎসাহিত করেছে ভবিষ্যতে আরও নতুন এবং সৃজনশীল কাজ করার জন্য। আমরা শুধু এই থিম তৈরি করিনি, বরং সবাই মিলে এই স্বপ্নের জগতে তৈরি করেছিলাম।
চলো বাই, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য দিন অন্য ভিডিওতে দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন।